আম্মুর দেওয়া সেমাইগুলা আমি সুন্দর মতো আজকে রান্না করব। এই হচ্ছে চাক সেমাই। চাক সেমাই কে কে পছন্দ করেন আমার মতো একটু জানাবেন। এখানে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করব, সব কিছু করে ফেলতেছি। আর এখানে দুধ বসিয়ে দিয়েছি সেমাইয়ের জন্য, এই কাটাকাটি করতেছি। মাংস কাটা লাগবে আমার নিজেরই, এখানে মাংস কেটে দেয় না, সো মাংস নিজের হাতে কাটতে হবে। সব মশলা ব্লেন্ড করে নিচ্ছি। এখানে হচ্ছে যত ধরনের মশলা লাগে সব কিছু আমি দিয়ে ফেলছি। এখন শুধু গরুটা হওয়ার পরে আমি পোলাওর চালটা দিয়ে দিব। এই তো তো এই যে নয়শো টাকার পোলাওয়ের চাল দিয়ে হচ্ছে রান্না করব বিরিয়ানি। তো এটা ধুবো এখন। রাত অলরেডি দশটা বেজে গেছে, তাই নাসুয়াকে হচ্ছে দুধ কলা দিয়ে ভাত দিলাম। আজকে ও টুকিটাকি এটাই খাবে। আর এছাড়া বিস্কিট টিস্কিট এগুলা খেয়েছি একটু। এদিকে যে গরুটা অলমোস্ট হয়ে গেলে তারপরেই হচ্ছে করব। তো এই যে আমার সেমাই রান্না করা শেষ। এটা একটু ঝুল ঝুল ভাবেই রান্না করে, একটু ঝুল করেই রান্নাম, যেহেতু ইয়সরো বেস্ট ফিডিং করে that's why. তো এখানে বিরিয়ানিতে পানি দিয়ে দিলাম, চাল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব চারটা আলু বুখরা, যেহেতু নাজমুল খায় না সো আমিই খাবো, তাই এই চারটা শুধু আমার জন্যই দিলাম। আর দিয়ে দিব হচ্ছে কিছু কিশমিশ, আর দিয়ে দিব হচ্ছে যে দেশীয় ঘি। তো এই যে আমার বিরিয়ানি অবশেষে। জামাই বানিয়েছে সালাদ। এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, বিরিয়ানি রান্না শেষ, খাওয়া দাওয়া করে আসি।